कभी तो पास मेरे आओ, कभी तो नजर मुझसे मिलाओ, कभी तो दिल से दिल को मिलाओ। ओ जाना मेरी जान पल के यूं ना झुकाना, मेरी जान मुझसे दूर ना जाना, मेरी जान मुझको भूल ना जाना, ओ जाना।
Hello friend, good morning. সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, সকাল থেকে এখন বাজে সকাল আটটা। তো এখন থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। এই যে মেয়ে তো ঘুমোচ্ছে, ছোটো মেয়ে, আর বড় মেয়ে উঠে পড়েছে। তো এই যে আমি বসে আছি, চলো একটুখানি চা তো খেয়ে নেওয়া যাক, তারপরে বাকি কাজ করবো। তো চলো। তো বন্ধুরা, চা নিয়ে তো চলে এসেছি, চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বাকি কাজ করবো। এই যে বড় মেয়ে তো উঠে পড়েছে, ও ফ্রেশ হয়ে গেছে, হয়ে বিস্কিট খাচ্ছে। আর চাটা যদিও আজকে ইচ্ছা হলো বিছানাতে বসেই খেতে, তো আমার তো আর ডাইনিং টেবিল নেই যে টেবিলে বসে খাবো, তাই আজকে ইচ্ছা হলো বিছানাতে বসে, তাই বিছানায় বসেই খাচ্ছি। শরীরটাও আজকে ভালো লাগছে না, আকাশের ওয়েদারটাও খুব খারাপ। মানে জামা কাপড় অনেক কেচেছি সকালবেলা, জানি না শুকনো হবে কি না, এখন তো রোজেরই বৃষ্টি, তাই চিন্তা হচ্ছে। একবার করে বাইরের দিকে দেখছি, কারণ অনেক জামা কাপড় মেলা আছে তো, যদি একবার বৃষ্টি এসে যায় তো যেতে হবে। আর এই যে আমার ছোটো মেয়ে উঠে গেছে, বিছানাও পরিষ্কার করে নিয়েছে। আর এই দেখো না, খাওয়ানোও প্রায় শেষ হয়ে এসেছে, আর একটুখানি বাকি আছে, তাও খেতে চাইছে না। এই যে টিভি চলছে, আর ওদিকে জামা কাপড় পরে রয়েছে, ওগুলোও গোছাতে হবে, মানে সবই নিজের হাতে। মানে ওকে খাওয়ানো মানে প্রচুর, মানে কি বলবো, মুশকিল। ওই দেখো ওর সাথে বকতে হচ্ছে যে এসো আমি চোখ বন্ধ করে আছি, তুমি আমার হাত থেকে খেয়ে যাও, ঠিক আছে। এই করে করে ভুলিয়ে ভুলিয়ে মানে খাওয়াতে হয়। কিছুতে তো মানে খেতে চায় না, জানোই তো বাচ্চাটা খেতে চায় না, তাও ওদের সাথে ভুলিয়ে এরকমভাবেই খাওয়াতে হয়। চলো এই যে ওকে বলছি দেখো যে আমি চোখ বন্ধ করে বসে আছি, আমি দেখতে পাচ্ছি না, দেখবো কে খেয়ে যায় বলতে ও এসে ওই যে দেখো খেয়ে গেল, দেখতে পেলে? মানে এই রকমভাবে ওকে খাওয়াতে হয়। এত দুষ্টুমি করে মানে বলার মতো নয়, সারাদিন সারাদিন দুষ্টুমি। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখতে থাকো পুরো।
তো বন্ধুরা দেখতেই পেলে যে মেয়েকে তো খা টিফিন করিয়ে বিছানায় বসিয়ে দিয়েছি, আর ওই যে বসে বসে খেলা করছে। আর এদিকে আমার তো অনেক কাজ পড়েই আছে, সেই কাজগুলো করতে হবে। টিফিনের বাসন ওইগুলোও পড়ে আছে, তো চলো ঝটপটগুলো বাসনগুলো মেজে নিই। আর ও ততক্ষণ বসে বসে টিভি দেখুক। আর এদিকে কি আমার মেয়ে বাইরে কোথাও যায় না, ও টিভি চালিয়ে দিলে আশা করি তোমরা ভিডিও দেখে বুঝতেই পেরেছো যে আমার মেয়ে এক জায়গাতেই খেলা করে, ও বসে বসে কোথাও যায় না। আর যারা বন্ধুরা নতুন আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তো চলো এই যে বাসন দেখতেই পাচ্ছ, বাসনগুলো ঝটপট করে মেজে নিয়ে চলে আসি। আর এদিকে তো রান্না বসিয়ে দিয়েছি, মেয়ের ঝোল বসিয়ে দিয়েছি, ঝোলটা ততক্ষণ হোক, ততক্ষণ বাসনগুলো মাজা হয়ে যায়। আর ওই যে ওইদিকে মেয়ে তো পুজো করছে, আর আমি স্নান করতে চলে গিয়েছিলাম। তো দেখো স্নান টান তো হয়ে গেছে, আর ছোটো মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি, ও শুয়ে শুয়ে টিভি দেখছে। আমাদের সকলেরই স্নান হয়ে গেছে, কারণ একা হাতে কাজ সব কিছুই তো মানে সামলাতে হয়, তাই না? আর ওই দেখো মেয়ে শুয়ে শুয়ে টিভি দেখছে। আর আর কি বলবো, এখন আপাতত তো কাজ নেই, চলো একটু বসি। এই যে এখন বাজে বেলা একটা, আর মেয়েকে খাওয়াতে বসে গিয়েছি, আর ওকে খাইয়ে তারপর আমি খাবো, তার জন্যে চলো ওকে ঝটপট করে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আসছি। এই যে বন্ধুরা লাঞ্চ তো হয়ে গেছে, লাঞ্চ করে এই যে বড় মেয়ে বসে বসে টিভি দেখছে, আর ওই যে ওইদিকে আমার ছোট মেয়ে দেখো না, ওইটা পরে ও হচ্ছে মানে খেলা করছে একা একা। আর এই দেখো একটা হরর মুভি চলছে নাইনটি টোয়েন্টি ওয়ান, এই মুভিটা কে কে দেখেছো আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর আমার তো হরর মুভি দেখতে খুব ভালো লাগে, তোমাদের কার কার হরর মুভি দেখতে ভালো লাগে আমাকে জানাও। আর এই দেখো সেই থেকে তো জামা কাপড়গুলো পরেই আছে, তো চলো ঝটপট করে গুছিয়ে নিই, দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে জামা কাপড় গোছাতে বসে গেছি, আর গোছাতে গোছাতে একটা কথাই মনে পড়ে যাচ্ছে যে মানে সব মায়েরাই একটা কথা বলতো যে মা হ তবে বুঝবি, সংসার হোক তবে বুঝবি সংসারের মর্ম কী, মা হওয়ার কত কি কষ্ট করতে হয়। সত্যি বন্ধুরা তাই, ঠিক আছে? বিয়ের পর মানে সংসার হয়ে যাওয়া মানে একটা মেয়ের জীবনটাই মানে বদলে যাওয়া। সারা সংসার মেয়ে কাজ করতে করতে মানে সংসারের একের অপরের কথা ভাবতে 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 নিজের ভাবনাটাই কখন একটা মেয়ে ভুলে যায় সে নিজেও জানে না।
তো ঠিক সেই রকমই একটা মা সন্তানের প্রতি মানে কেয়ার করতে করতে নিজের কেয়ার করাটাই কবে ভুলে যায় মানে মনে নেই সেটা। সেটাই মানে মনে পড়ে গেল কথাটায়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে মায়েরা এই কথাটা বলতো, সব মায়েদেরই একই তো কথা, সেই কথাটাই তোমাদের সাথে বললাম। তো চলো তোমাদের সাথে তো কথা বলতে বলতে আমার জামা কাপড় তো গোছানো হয়েই এসেছে, কারণ আজকে যেহেতু ওয়েদারটা একটু ভালো ছিল, হাওয়া দিচ্ছিল, তাই কারণে জামা কাপড়গুলো কেচে ফেলেছিলাম, তাই জন্য শুকনো হয়ে গেছে, তাই ওগুলো ভাঁজ করে রাখছি। আর এই যে চাদরটা দেখতে পাচ্ছ, এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, মানে বৃষ্টি হচ্ছে যেহেতু, তার জন্যে হচ্ছে বিছানাতেই রাখা হয় গুছিয়ে, কারণ গায়ে দেওয়ার জন্যে, কারণ ঠান্ডা লাগে খুবই একটু। পাখা মানে পাখা চালাতেও হয়, পাখা বন্ধ করলেও আবার গরম লাগছে, সেই কারণে পাখা চলে, আবার চাদরটাও গায়ে দেওয়া হয়। দুটো চাদর রাখা হয়, একটা হচ্ছে আমি আমার ছোটো মেয়ে গায়ে দেয়, আর একটা বড় মেয়ে আর ওর বাবা গায়ে দেয়, সেই কারণে। তা বন্ধুরা, তোমরা যারা নতুন আমাকে সাবস্ক্রাইব করোনি, আমিও যদিও নতুন, তোমরা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর আমার ভিডিওটা কেমন লাগে জানাও।
আর জানো বন্ধুরা, যেসব মানুষরা ভাবে যে তুই কীভাবে একা চলবি দেখে নেব, ঠিক আছে, অনেক মানুষেরই অনেক চিন্তাভাবনা হয় আমাকে নিয়ে, তো তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো যে আমার মাথার ওপর ভগবান আছে আর আমার স্বামী আছে, ঠিক আছে। ভগবান যদি হয়ে থাকে, ঠিক আছে তো অবশ্যই, ঠিক আছে, আমি ঠিক চলতে পারবো, ঠিক আমার ঠিক চলে যাবে। হয়তো অনেক কষ্ট করেছি, ঠিক আছে, কষ্ট করেছি বলেই আজ আমি হয়তো একটু সুখের মুখ দেখতে পেয়েছি, ঠিক আছে। আমি আরও কষ্ট করতে চাই, ভগবানের কাছে বলবো যে আরও কষ্ট আমি করতে চাই, যাতে আমার স্বামী সন্তান সকলে ভালো থাকে। আমি তাদেরকে দেখিয়ে দিতে পারি চোখে আঙুল দিয়ে, দেখ আমিও ভালো থাকতে পারি, ঠিক আছে, আমি ভালো রাখতে পারি আমার স্বামী সন্তানকে, আর সংসারকেও আমি গুছিয়ে রাখতে পারি। তাদেরকে আমি এটাই বুঝিয়ে দিতে চাই, ঠিক আছে। যেসব মানুষের প্রতি আমার প্রতি হিংসা, তাদের হিংসাকে আমি চূর্ণ করে দিতে চাই। শুধু তোমরা আমার পাশে থেকো, আমি এটুকুই তোমাদের কাছে কামনা করব। তো চলো বন্ধুরা, মেয়েকে তো ঘুম পাড়াবো, তাই জন্যে জানলাটা বন্ধ করে দিলাম, পর্দাটা টেনে দিলাম, কারণ আলোটা পড়ে তো অনেকটাই, সেই কারণে। আর ওর ঘুমও এসে গেছে, ওকে না নিয়ে শুলে না ও ঘুমাবেও না, খুব সারাক্ষণ দুষ্টুমি করে যাবে। তো চলো এখন ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আবার বিকালে দেখ। গুড ইভিনিং বন্ধুরা, সকলে কি করছো? আমার মেয়ে তো উঠে পড়েছে, এই যে দেখতে পাচ্ছ।
তো এখন বাজে এই যে সাড়ে ছটা, ছটা সাতাশ বেজে গেছে। আর ওদিকে দেখো অন্ধকার অন্ধকার হয়ে আসছে, আর এদিকে তো বিছানাগুলো পরিষ্কার করতে হবে। তো চলো চটপট করে বিছানা গুছিয়ে নিই। তো বিছানা গুছিয়ে নিয়ে যে মেয়ে তো উঠেই পড়েছে বিছানা, মানে বিছানা গোছানো মাত্রই। আর এদিকে হচ্ছে বড় মেয়ে নাচ প্র্যাকটিস করছে, কারণ ও যেহেতু সামনে ডান্সের এক্সাম আছে, আর সেই কারণে হচ্ছে ও প্র্যাকটিস করছে। আমি বলছি ঠিক আছে প্র্যাকটিসটা তুই করে নে, তারপরে হচ্ছে দুজনকেই পড়াতে বসবো। আগে ছোটো মেয়েকে পড়িয়ে নিই, তারপরে হচ্ছে আমি বড় মেয়েকে পড়াই। তো চলো বন্ধুরা, ও তো প্র্যাকটিস করছে করুক। আর এদিকে দেখো ছোটো মেয়ে তো খাটছে, আর তার মধ্যে ওকে একটু পড়িয়ে নিই, ততক্ষণ ও প্র্যাকটিস করুক। আর বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর পাশে থেকো আমার, ঠিক আছে? তো এই যে বন্ধুরা এখন বাজে রাত্রির আটটা বেজে গেছে, ওকে পড়াতে তো বসে গিয়েছি, আর ছোটো মেয়ের তো পড়া হয়ে গেছে, পড়িয়ে নিয়ে আমি রান্না করতে যাব। আর কি রান্না করলাম সেটাও তোমার সাথে শেয়ার করব তোমাদের সকলের সাথে। তো আমার ভিডিও বারবার বলবো প্লিজ তোমরা পাশে থাকো আর পাশে থেকো, আমিও থাকবো। আর যারা নতুন আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই যে বন্ধুরা আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ রুটি হয়েছে, আর এদিকে হচ্ছে মটর কড়াইয়ের ঘুগনি হয়ে গেছে। বন্ধুরা এটাই হচ্ছে রাতের ডিনার। তো কে কে খেতে ভালোবাসো রুটি ঘুগনি ঝটপট করে কমেন্ট করে ফেলো আর তাড়াতাড়ি চলে এসো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থেকো, ভালো রেখো, সুস্থ থেকো, আর শুভরাত্রি, গুড নাইট, টাটা। আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার আসবো। তো আজকের ভিডিও তাড়াতাড়ি ঝটপট করে কমেন্ট করে ফেলো, লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব।